আজ ১ ডিসেম্বর শুরু হলো মহান বিজয়ের মাস। ডিসেম্বরের প্রথম দিন থেকেই যুদ্ধের মোড় সম্পূর্ণভাবে মুক্তিবাহিনীর অনুকূলে আসতে শুরু করে এবং পাকিস্তানি হানাদার বাহিনী মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। মুক্তিযোদ্ধারা এবং সাধারণ মানুষ বুঝতে শুরু করে যে বিজয় সন্নিকটে। দেশের বিভিন্ন প্রান্তে মুক্তিযোদ্ধারা প্রবল পরাক্রমে পাকিস্তানি বাহিনীর ওপর আক্রমণ জোরদার করে। গেরিলা যুদ্ধের পাশাপাশি সম্মুখ যুদ্ধ তীব্র হতে থাকে। এই দিনে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী indira gandhi রাজ্যসভায় এক গুরুত্বপূর্ণ ভাষণ দেন। তিনি স্পষ্টভাবে বলেন, bangladesh থেকে পাকিস্তানি সেনাবাহিনীকে হটিয়ে দিলেই কেবল উপমহাদেশে শান্তি ফিরে আসা সম্ভব। তিনি ইয়াহিয়া খানকে bangladesh থেকে সৈন্য প্রত্যাহারের আহ্বান জানান। পাকিস্তানের মিত্র হিসেবে আমেরিকা ভারতের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করে। এই দিনে মার্কিন সিনেট ভারতের জন্য অস্ত্রের লাইসেন্স বাতিল করার ঘোষণা দেয়, যাতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে বড় কোনো পদক্ষেপ নিতে না পারে। তবে ভারত তাতে দমে যায়নি। ১ ডিসেম্বর গাজীপুরের কালীগঞ্জে পাকিস্তানি হানাদার বাহিনী বাহাদুর সাদি ইউনিয়নের খলপাড়া গ্রামে ন্যাশনাল জুট মিলের কর্মকর্তা ও কর্মচারীদের ওপর পৈশাচিক গণহত্যা চালায়। এই গণহত্যায় শহীদ হন ১৩৬ জন নিরীহ মানুষ। এই দিনে মুক্তিযোদ্ধা ও মিত্রবাহিনীর যৌথ কমান্ড সিলেটের শমশেরনগর বিমানবন্দর ও এর আশেপাশের এলাকায় ব্যাপক আক্রমণ চালায়। এই আক্রমণের ফলে পাকিস্তানি বাহিনী পিছু হটে এবং শমশেরনগর মুক্ত হওয়ার পথ প্রশস্ত হয়। পশ্চিম পাকিস্তানে তখন চরম অস্থিরতা। প্রেসিডেন্ট ইয়াহিয়া খান এবং পাকিস্তান পিপলস পার্টির প্রধান জুলফিকার আলী ভুট্টো রাওয়ালপিন্ডিতে এক দীর্ঘ বৈঠকে বসেন। তারা বুঝতে পারছিলেন পূর্ব পাকিস্তানের নিয়ন্ত্রণ তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই ক্ষমতা হস্তান্তর ও যুদ্ধ পরিস্থিতি নিয়ে তারা গোপন পরামর্শ শুরু করেন। ১ ডিসেম্বর দেশের সীমান্তবর্তী অনেক এলাকা মুক্ত হতে থাকে। দিনাজপুরের পঞ্চগড় এলাকা এই দিনে পাকিস্তানি দখলমুক্ত হয়। রাঙামাটি, সাতক্ষীরা ও যশোরের সীমান্তবর্তী এলাকাগুলোতে মুক্তিযোদ্ধাদের তুমুল আক্রমণে পাকিস্তানি সেনারা ক্যাম্প ছেড়ে পালাতে শুরু করে। ১ ডিসেম্বর ছিল মূলত চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি পর্বের শেষ দিন। ৩রা ডিসেম্বর পাকিস্তান ভারতে বিমান হামলা চালালে সরাসরি যুদ্ধ শুরু হয়। কিন্তু ১ ডিসেম্বর থেকেই সীমান্তবর্তী এলাকাগুলোতে অঘোষিতভাবে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। মুক্তিযোদ্ধারা এই দিন থেকেই জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে ঢাকার দিকে অগ্রসর হওয়ার পরিকল্পনা করে ফেলেন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।